এটা কি গোড়াতে জল দেওয়া হচ্ছে ভেজানোর জন্য?
এটা ভেজানোর জন্য জল দিচ্ছি,
এরপরে মেডিসিন পড়বে?
তারপরে মেডিসিন পড়বে। এটা ভিজানো হচ্ছে গোড়া, তারপরে এখন মেডিসিন পড়বে পরে।
এই কাকুরা আমাদের গাছগুলোকে দেখতে এসছে, গাছগুলো ঠিকঠাক আছে নাকি, গাছের কি কি প্রয়োজন আছে, মেডিসিন, সার এইসব। তো অনেক অনেক গাছের হালকা গোড়ায় গোড়ায় একটু পোকা লাগা ধরেছে। তো এই কাকুগুলো আজকে সব গাছগুলো দেখে ঠিক করবে। তো আজকে গাছগুলো আমাদের একটু স্বস্তি পাবে, কারণ ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পোকা হয়েছে গাছের গোড়ায় অনেক। তো খুব কষ্ট হচ্ছে, কারণ অনেক কষ্ট করে গাছগুলো লাগানো, গাছগুলো যদি না বাঁচে মন খারাপ তো হবেই। তাই জন্য ওই কাকুগুলো এসছে আজকে, দেখি কতটা কি হয় আজকে।
মেডিসিন দেওয়া শুরু হয়ে গেছে নাকি কাকু?
হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দিচ্ছি।
এটা কি মেডিসিন এটা?
এটা অনুখাদ্য,
মানে এটা দিলে কি হবে এর কাজ?
এটা কাজ হবে ফুল ফলটা বৃদ্ধি করবে, গাছের গ্রোথ সেশন বাড়বে।
আচ্ছা
এগুলো গোড়ায় দেওয়া হচ্ছে, এগুলো আবার স্প্রে করতে হবে ওষুধ দিয়ে।
আচ্ছা, এমনি গাছের গ্রোথ সব ঠিক আছে?
গাছের গ্রোথ আছে মোটামুটি, এটা ফুল ফলের জন্য পোকাটা লাগবে না, গাছগুলোর চেহারাটা ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর মানুষের যেমন রোগ না থাকলে তো তার ডিউটি বেশি করতে পারবে। গাছেরও যেমন গ্রোথ ভালো থাকলে গাছের ফলনটা দিতে সুবিধা হবে, পোকাটা লাগবে না, পোকামাকড়টা স্প্রে করা হবে ভিটামিন দিয়ে, পোকার ওষুধ দিয়ে, এগুলো স্প্রে হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাছটা এরকম হয়ে গেল কেন?
গাছটা তো ফাঙ্গাস রোগ হয়ে গেছে, এই যে ফাঙ্গাস লেগে গেছে।
ভালো ফলন ছিল।
এটা এই শীত কেটে গেলে গরমের সময় যদি কিছুটা পরিবর্তন হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা রোগ ফাঙ্গাস, এই যে পাতা কুকড়ে যাচ্ছে, এটা হাতের ছুরির মতন হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা রোগ, এটা এই শীতেটা বেশি। এটা ভালো নাসিকের পেঁপে, এর পেঁপে এরকম লম্বা আর খুব মিষ্টি, চিনির মতন মিষ্টি।
খুব মিষ্টি, পুরো লাল পাড়া, ভিতরটা পুরো লাল পাড়া হয়।
হ্যাঁ, হেবি।
মিস্ত্রি কাজ কতদূর?
বলেন। কাজ এই আমাদের আর খুব শিগগিরই কাছাকাছি চলে এসেছি।
কতদিন আর
আর মোটামুটি ছাদ ঢালাই দিতে দিন 15।
শুভ কাজ করতে আর কতদিন? 15 দিন।
লিন্টন ঢালাই তো হয়ে গেছে। আর আমাদের গেটের ডিজাইনটা দেখুন এরকম হবে, ভাল লাগলে জানাবেন।
এই যে সুন্দরবনের মাছ আমাদের মাছ নিয়ে এসছে, ফ্রিজে রাখছি তো একবার শক্ত হয়ে গেছে।
চোখগুলো তুই দেখতে দেখতে তো
আমরা দুটো রেখে সবাইকে দিয়ে দিচ্ছি।
কি শাক আজকে মেনু কি কি হচ্ছে তাহলে?
মূলো শাক,
এগুলো কি আমাদের মাঠের?
মূলো শাক, হ্যাঁ মাঠের।
নিয়মটা হচ্ছে গিয়ে নারকোল গাছগুলো কন্টিনিউ জল দিলেও কোনো ক্ষতি নেই। জল একদিন দুদিন পর পর দিয়ে মাটিটা যাতে ভিজা থাকে নারকোল গাছগুলো। আম, কাঁঠাল, সবেদা, পেয়ারা এগুলোকে অল্প জল, মানে একদিন মেডিসিনটা দেওয়া হলে একদিন মেডিসিনটা টানার জন্য জলটা দেবেন। তারপরে মুকুল বেরোনোর পরে যেয়ে আপনি জল ব্যবহার করবেন। আম গাছগুলো ওই চ্যানেলটার ভিতরে গাছের গোড়ায় জল দেবেন। আর নারকোল গাছগুলো কন্টিনিউ জল দিলেও কোনো ক্ষতি নেই। আর সবেদা, পেয়ারা, আম যেগুলো আছে, লেবু আছে, এগুলো এখন জল বন্ধ। জলপাই তো আসেনি এই পর্যন্ত না? ফল ধরে দিল জলপাইতে?
না না না
সামনের সিজন হবে।
আমার নাতি তো এই সুন্দরবন গেছিল, তাই মাছটা নিয়ে আইছে, তাই আমি কাটি দেখি। আর কাটতে কাটা তো দা বটিতে খাটিয়ে দাও দিয়ে করতেছি, এত শক্ত কাটা।
দিদা, এই কাটাগুলো কিন্তু সাইডে ফেলাবা,
হ্যাঁ
বিরাট বিষ।
তিনটে কাটা কিসের মতন কাটাগুলো কাটা হয়ে গেছে। আমরা মাছগুলো কাটিয়ে নেবো। মাছ
দেখ জামরুল এবছর কি পরিমাণে এসছে,
এইবার ঝড়ও তো আসার সময় হয়ে গেছে দাদা,
কত জামরুল দেখেছিস?
তিতলে হয়।
এর আগের বারে তো এত এসেছিল বল।
কিন্তু ঝড় ছেড়েছিল, সব পড়ে গেছিল। শুনি, কারণ মা ওই মাছ খাবে না। মা, আমার মা জানিস তো মাছ খাওয়ার অনেক ফ্যাচাং আছে মায়ের, এই মাছ খায় না ওই মাছ খায় না, তাই মা ডিমের তরকারি করবে নতুন আলু দিয়ে, তাই জন্য মায়ের জন্য আলু কুচিয়ে দিচ্ছি।
কি খাবে?
ব্যাস, তুইও খাবি, আমি একটু খাবো।
দারুণ গন্ধ বেরিয়েছে তো।
ভালো লাগছে।
সেন্টখানা তো দারুণ বেরিয়েছে।
আমার হাত চামচটা দেখো।
এটা তোমার হচ্ছে তিতলি।
আর ঝোল কমাবো না, না আবার নাহলে আবার খাবে তো সবাই, এটুকুই খা।
হুম হুম থাক। হুম
আসো কলা কাটি, কলা প্যাকেট প্যাকেট খেয়ে নিল কলাগুলো। আসো তাড়াতাড়ি। না কাটি না, কাটো তুমি।
পাখিতে সব হয়ে নিছে। হ্যাঁ, বিশাল বড় কান্দি, গরম গলা। পাখিতে সব খাই নিছে। বাদর খাই নিছে।
বাবা কষ্ট হয় না।
না, কষ্ট হবে না।
মোচা।
হ্যাঁ, মোচা কাটি।
জলে পড়ে গেল মোচাটা। হয়েছে তো।
এই যে মোচা। আরেকটা নাকি?
হয় না, কবে হবে এগুলো? না আরো বড় হবে।
ব্রোকলি হবে এখন।
হ্যাঁ? আর
ওলকপিগুলো দেখো খাওয়ার মতন হয়ে গেছে।
এরপর তোর মামা যেদিন ছুটি করবে সেদিন কপি নিয়ে যাবো না মাঠে থেকে।
হুম
সাইজগুলো বাম্পার হয়েছে, কি সুন্দর সাইজ। আর পুকুর থেকে মাছ ধরা করাবো না, মাসি বাড়ি, তোর বড় মামা বাড়ি দিয়ে আসা করাবো কটা।
হুম।
ওইটা কত বড় হয়েছে, ওই যে ভিতরে দিকে ওই সামনে, হ্যাঁ ওই দিকে না সেরা।
কই এইটা? এই যে।
এই যে একটু কেবল হয়েছে, এই যে সামান্য, এখনো দেরি আছে না।
হুম।
এইবারে
আর নাই না,
আর নাই।
এই গাছে একটা কলা পাকছে,
কই?
দেখতে পাও না? ওই দেখো তিনটে আছে।
এই তো, এটা বড় হইলে
হ্যাঁ কলা পাকা কলা দুটো পারি নিতে পারতো, ওই যে পাখিতে খেয়ে নিচ্ছে।
ওই
উপরে এটা ইয়ে হয়নি কটা
এই যে দুটো আছে আর ওই যে একটা। দাদা ওই পারা যাবে ওই দুটো পাকা দুটো?
হয়ে গেছে।
এই যে উপরে দুটো, উপরে দুটো দেখো পারা যায় না।
উপরে দুটো এনে
ও দেখ কি আম গাছ
সিম দেখো কত।
দাদা।
এখনো তো কত সিম।
এক বালতি।
তোমার ওখানে তো এক ব্যাগ হয়ে গেছে প্রায়।
হুম, বাস তাহলে আবার কি?
5 কিলো হয়ে গেছে।
আমি এখন নদীর রিঠা মাছটা রান্না করে নেবো, তার জন্য মশলা আমি কাঁচা রান্না করবো ভাপা। তাতে এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন একসাথে মাখিয়ে নিয়েছি।
এই সব দিয়ে একসাথে মাখিয়ে।
এরপর কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিই একটু। এখন এই মশলাটা এর উপরে দিয়ে দেবো। 4-5টা কাঁচা লঙ্কা চেরা। এখন আমি মাছটা ঢাকা দিয়ে দেবো।
আর আজকে আমাদের বাড়ি ভাই সুন্দরবনের থেকে যে মাছগুলো নিয়ে এসেছিল সেগুলো আমাদের আজকে রান্না হয়েছে। আর খেয়েও দেখবো কেমন লাগে মাছটা খেতে। মনে হয় না এই মাছটা খেয়েছি কোনোদিন, মনে হচ্ছে না,
কিন্তু ওটা সুন্দরবনের মাছ, আমাদের এখানে এই মাছও আছে। এটা রিঠা, ছাল ট্যাংরা কেউ বলে,
আমাদের এখানে এগুলোকে বলে রিঠা, আর এগুলো ঝাল ট্যাংরা, আর এটা হচ্ছে অরিজিনাল নদীর ট্যাংরা, অরিজিনাল ট্যাংরা।
নদীর ট্যাংরা,
এটা হচ্ছে গভীর জলের মাছ।
গভীর জলের মাছ। সুন্দরবনে তো গভীর জলে।
হুম।
তিতলিটা সব থেকে বড়টা দিই না।
কিন্তু এটা কিন্তু ঝোল নেই, মাখা মাখা।
তিতলি কেমন হয়েছে মাছটা? মাছটা মনে হয় খায়নি, কেবল ঝোলটা খাচ্ছে।
ভালো।
মাছটা একটু খাও,
না, মাছটা খেলো। মাছটা একটু খেয়ে দেখি বুঝলে, কাটা কম, মাছটা ভালোই,
ভালো। সমুদ্রের মাছের স্বাদই আলাদা।
কাটা নেই, এটা বেশি ভালো।
এমনি ভালো হয়েছে রান্নাটা? ভালো, হ্যাঁ স্বাদ আছে।
হুম ভালো।
সমুদ্রের মাছ, সুন্দরবনের সমুদ্রের মাছ।
হ্যাঁ হ্যাঁ, মাছটা ভালো আছে।
ভাগ্যে আমার ভাগ্নে গেছিল, নাহলে তো
এখানকার মাছের টেস্ট বেশি না ওখানকার মাছ টেস্ট বেশি? কোনটা টেস্ট বেশি লাগছে?
এইটা বেশি লাগছে,
দাদারা একটু ঝোল দিই
খুব সুন্দর।
মাছটার টেস্ট আছে সত্যি।
হুম, এরম মাছ খাইনি একদিনও।
মাছটা, তাহলে কমপ্লিট।
ভালো আছে।
মাছটা খেতে কিরকম?
ভালো লাগে।
স্বাদ আছে না দেখা বলো?
ভালো লাগে।
স্বাদ আছে বলো?